তদন্ত দুদকে চলছে এবং এই তদন্তটা যেন না আগায় তারা এই প্রকল্পটাকে এই জন্য বাতিল করে দিতে চাচ্ছে। সরকার বলছে তার কাছে নাকি টাকা নাই। এই প্রজেক্টটা চালাইতে এই রাষ্ট্রের প্রতি বছর খরচ হবে 80 থেকে 100 কোটি টাকা, অথচ নতুন একটা প্রজেক্ট নিচ্ছে ফেজ 3-তে, সেই প্রজেক্টটার জন্য তার 5 বছরে খরচ হবে 900 কোটি টাকা। তাহলে কোথায় 5 বছরে 400 কোটি টাকা রাষ্ট্রের খরচ হবে অথবা 5 বছরে 900 কোটি টাকা খরচ হবে, এইটার পার্থক্যের জায়গাটা হচ্ছে লুটপাট। আপনারা জানেন, কারণ এই প্রকল্পে আসলে এখন আর লুটপাটের জায়গা নাই, তারা শুধু চাকরি করতেছে, বেতনের টাকা পায়। কিন্তু নতুন প্রকল্প আসলে হচ্ছে আমলারা নতুন করে লুটপাটের একটা জায়গা পান। তো সেইখানে তথ্য আপারা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা, তাদেরকে আওয়ামী লীগ বানানোর চেষ্টা না করে 17-18 সাল থেকে প্রকল্পে যারা কর্মকর্তা ছিলেন, পিডি, ডেপুটি পিডি যারা ছিলেন, তাদেরকে তদন্ত করেন। তারা বলতে পারবে যে আসলে কত হাজার কোটি টাকা এখান থেকে লুটপাট হয়েছে। এই জন্য আমাদের বক্তব্য খুব পরিষ্কার, সরকার যে যুক্তিটা দিচ্ছে তাদেরকে স্থায়ী করবার ব্যাপারে যে সরকারের ফান্ডে টাকা নাই, টাকা নাই তো একই মন্ত্রণালয় একের পর এক প্রজেক্ট পাস হচ্ছে কিভাবে? সম্প্রতি আমরা দেখলাম একদিকে 5 বছর মেয়াদে আরো কয়েকটা প্রজেক্ট পাস হচ্ছে। তো টাকা নাই তাহলে নতুন প্রজেক্ট কেন পাস করছেন? টাকা নাই তাহলে আপনি নতুন আউটসোর্সিং এর মাধ্যমে আবার নতুন রিক্রুটমেন্টের প্ল্যান কেন করছেন? টাকা নাই তাহলে ফেজ 3 কেন করছেন? টাকা নাই তাহলে অন্যান্য মিনিস্ট্রিতে এবং একই মিনিস্ট্রিতে নতুন প্রকল্প কেন নিচ্ছেন? টাকা নাই অন্যান্য দাবি দেওয়ার ভিত্তিতে অনেক প্রকল্প কেন মেনে নিচ্ছেন? তাহলে এই যুক্তিগুলো খুব দুর্বল। আমি মাননীয় উপদেষ্টাকে বারবার অনুরোধ করেছি যে আপনাকে আমলারা ভুল বুঝাচ্ছে, কারণ আপনি নারীদেরকে নিয়ে কয়েক যুগ ধরে কাজ করছেন। আপনি এই নারী বান্ধব মানুষ হয়ে এই 2000 নারী কর্মীকে প্রান্তিক জনগোষ্ঠী থেকে আলাদা করবেন না। এখানে প্রয়োজনে ভেটিং করেন, গোপালগঞ্জ, আওয়ামী লীগ, আরো কি কি আছে সেগুলো খুঁজে বের করেন, কিন্তু এইটা করতে গিয়ে 2000 নারী কর্মীকে বেকার করে দেওয়ার কোনো যৌক্তিক জায়গা বাংলাদেশে থাকতে পারে না। বরং আপনি দুর্নীতি বন্ধ করেন, এই টাকা আপনি খুঁজে পাবেন। বাংলাদেশ রাষ্ট্রে দুর্নীতি বন্ধ করতে পারলে 80 কোটি 100 কোটি টাকা খুঁজে বের করা কোনো ডিফিকাল্ট কাজ না। তাই আমরা ওনাদের এই আন্দোলনের সাথে, ওনাদের দাবির সাথে বারবার একত্রতা ঘোষণা করেছি। অন্তর্বর্তীকালীন সরকার যে নতুন বাংলাদেশ গড়বার দায়িত্ব নিয়েছে, একটা বৈষম্যহীন বাংলাদেশ, এই ঘটনা ঘটলে এখানে বৈষম্যহীন হবে না, বরং বৈষম্যময় বাংলাদেশ হবে। তো সেই জায়গাতে আমাদের দাবি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং মাননীয় যে মন্ত্রী আছেন, আপনারা দয়া করে বিষয়টাকে রিভাইভ করেন, ইমিডিয়েটলি নেগোসিয়েট করেন, আমাদের সাথে বসেন এবং এটার সমস্যার সমাধান করেন। সমস্যার সমাধান না করে এখন আমলারা নতুন বুদ্ধি পেয়েছে। কালকে তারা সারা বাংলাদেশ থেকে কয়েকশো তথ্য আপা, সহকারী তথ্য আপা এবং উদ্যোক্তা নামে একটা নারী সমাবেশ করছে। তারা বোঝানোর চেষ্টা করতেছে যে বাংলাদেশে এই যারা আন্দোলন করতেছে এই সংখ্যাটা আসলে খুব কম, অধিকাংশ নারী তথ্য আপারা আন্দোলন করছে না এবং এই তথ্য আপাদেরকে আনার জন্য তারা আপনার 5000 টাকা করে মহিলাদেরকে ক্যাশ টাকা দিচ্ছে।
তাহলে দেখেন আমলাদের লুটপাটের বুদ্ধিটা দেখেন যে এদেরকে এখন শায়েস্তা করবে, তাদেরকে কাজে ব্যাক করার জন্য হুমকি দেওয়া হচ্ছে, তাহলে পুলিশ দিয়ে মামলা দিবে তারা বলছে। আর হচ্ছে অন্যদিকে মহিলাদেরকে, উদ্যোক্তাদেরকে বিভিন্ন ব্যানারে এনে কালকে একটা সমাবেশ করে মন্ত্রীকে দেখাবে, দেখেন অধিকাংশ তথ্য আপারা আপনার আমার সাথে আছে, তারা আন্দোলনের সাথে নাই। এই আওয়ামী আমলাগিরি আমরা গত 16 বছর দেখেছি, এটা রাষ্ট্রকে আগায় না, রাষ্ট্রকে পিছায়া দেয়। অতএব দয়া করে এই দুই নম্বরই বাটপারি সমাবেশ করে কয়েক কোটি টাকার লুটপাটের সমাবেশ বন্ধ করেন, করে জেনুইনলি এই আপাদেরকে আপনারা পার্মানেন্ট করেন, পার্মানেন্ট করে এই সমস্যাটার সমাধান করেন, এই মায়েদেরকে, বোনদেরকে, বাচ্চা সহ তার পরিবারের কাছে চলে যাওয়ার ব্যবস্থা করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। তথ্য আপনাদের সাথে আমরা সংহতি জানিয়ে আজকে এখানে আমার বক্তব্য শেষ করছি।
অফ করছো, অফ করছো। নিবে নিবে, একটু দেন, এভাবে নিবে, খুঁজে নিবে।
এখন সবাই।
Thank you.